আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই অবজেক্টিভগুলো কমপ্লিট করতে পারতেছি না কেন বা কিভাবে কমপ্লিট করব। একই সাথে আরেকটা বিষয় জানতে চাচ্ছেন, সেটা হলো এবার নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে আপনাদের কন্ট্যাক্ট টোকেন খরচ করা উচিত কিনা বা কাকে নেওয়া উচিত। সো এই দুইটা বিষয় নিয়ে কথা বলছি এই ভিডিওতে। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন প্লেয়ারের ট্রেনিং পেতে চাইলে আমার পেজে যুক্ত থাকুন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। প্রথমে কথা বলছি নমিনেটিং কন্ট্যাক্ট বক্স নিয়ে। এই বক্সে যে কয়টা কার্ড আছে সবগুলোই 5 স্টার। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে অনেকদিন পর আমরা আরেকটা বক্স পেলাম যেখানে মোটামুটি সবগুলো কার্ডই ভালো। অর্থাৎ আপনার কাছে অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে নিতে পারেন। কিমিচ কার্ডটা টপ নচ, এরপর গোলকিপারের কার্ডটাও ভালো, সরলটের কার্ডটাও ভালো, তারপরে পর্তুগিজ এই প্লেয়ারের কার্ডটাও ভালো। ওকে, তারপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে উরুগুয়ে থেকে একটা সেন্টার ব্যাককে দেওয়া হয়েছে, সেটাও ভালো। জাস্ট এই সিএমএফটা একটু অ্যাভারেজ, বাদ বাকি কার্ডগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো card as a nominating contract player. এই প্রত্যেকটা প্লেয়ারের যদি স্কিলস অ্যান্ড স্ট্যাটস আপনি দেখেন, তাহলে আপনি নিজে এই ব্যাপারটা অনুধাবন করবেন যে এই বক্সের মোটামুটি সবগুলা কার্ডই নেওয়ার মতো as a nominating contract token player. আবার আপনি যদি হাইলাইট কার্ড বা এপিক কার্ড বা কোনো প্যাকের কার্ডের সাথে কম্পেয়ার করেন, সেটা করার দরকার নেই। আপনার জাস্ট নমিনেটিং কন্ট্যাক্ট টোকেনের অ্যাঙ্গেল থেকে এই বক্সের সবগুলা কার্ডই মোটামুটি ভালো। সো আপনার পজিশন অনুযায়ী আপনি নিয়ে নেন। আপনার ডিএমএফ দরকার আপনি কিমিচকে নেন, জিকে দরকার ডেভিডকে নেন, সিএফ দরকার সরলটকে নেন, ডিএমএফ দরকার জাওকে নেন, সিবিকে দরকার আপনার মারিয়াকে নেন। অর্থাৎ মোটামুটি সবগুলো পজিশনে প্লেয়ার আছে। জাস্ট এই সিএমএফটা একটু অ্যাভারেজ স্ট্যাটসের দিক থেকে। এই প্লেয়ারগুলোর ট্রেনিং আমি পেজে দিয়ে দিব, আপনারা অনেকেই ট্রেনিং খোঁজেন। সো আমি স্ক্রিনশট আকারে এই প্রত্যেকটা প্লেয়ারের ট্রেনিং পেজে দিয়ে দিব, সেখান থেকে চেক করে নিন। সো 30 অ্যানিভার্সারি উপলক্ষে কোনামি বেশ ভালো একটা বক্স দিছে। তাছাড়া যেহেতু সামনে সিজনাল আপডেট আছে, আপনাদের অনেকের নমিনেটিং কন্ট্যাক্ট টোকেনের মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে, আর নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে সবসময় ভালো প্লেয়ার আসেও না। তাই আপনাদের উচিত যেসব টোকেনের মেয়াদ শেষ হয়ে যাবে বলে মনে হয় এখান থেকে চেক করে নেবেন, সেই টোকেনগুলো ইউজ করে এখান থেকে আপনি পর্যাপ্ত প্লেয়ার নিয়ে নিতে পারেন। এবার আসি মিশনে। দেখেন মিশনের যে অবজেক্টিভগুলো আছে তার মধ্যে অনেকগুলো এখনও কামিং সুন। এই যে এটা দেখেন কামিং সুন, এটা দেখেন কামিং সুন, এগুলো কিন্তু বৃহস্পতিবার আসবে। আপনাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনারা অনেকেই ভাবতেছেন যে বিগ টাইম ফ্রি চান্স ডিলের যে বক্সটা আছে এটা মেবি বৃহস্পতিবারে চলে যাবে। আসলে কিন্তু তা নয়। আপনি যদি বক্সের গায়ে দেখেন এটা আরও 15 দিন থাকবে। ওকে, that means আরও 2 সপ্তাহ। সো আপনারা যারা ভাবছেন যে বৃহস্পতিবার বক্স চলে যাবে, বাকি চান্স ডিলগুলো কবে পাবো, বিষয়টা এমন না। আপনারা বরঞ্চ বৃহস্পতিবার অবজেক্টিভ পাবেন। হ্যাঁ, এই যে এখানে যে অবজেক্টিভগুলো কামিং সুন লেখা দেখতেছেন এগুলো বৃহস্পতিবার আসবে, তখন আপনি কিন্তু এগুলো কমপ্লিট করলে আপনার বাকি চান্স ডিলগুলো আপনি পাবেন। আর বর্তমানে যেগুলো আছে তার মধ্যে এআই ম্যাচে আপনাকে উইন হতে হবে 9টা। এআই ম্যাচ উইন হলে আপনার 3টা অবজেক্টিভ কমপ্লিট হবে, 3টা চান্স ডিল কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বাকি চান্স ডিলগুলো বৃহস্পতিবার আসবে। ওকে, অনেকেই হয়তো 22-23টা বা 24-25টা কমপ্লিট করেছেন, বাকি 4-5টার জন্য আটকে আছেন, তারা সবাই বৃহস্পতিবার অবজেক্টিভ পেয়ে যাবেন। টেনশন করার কিছু নেই, আপনি just tour event, PVP event এবং ডিভিশন এই ম্যাচগুলো খেলবেন, দেখবেন আপনার অবজেক্টিভ কমপ্লিট হয়ে যাবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।